আমি ইনশাল্লাহ তাদের জন্য বলতে চাই যে
যমুনা এটা
এখানে এখানে আল্লাহ তাআলার রহমত থাকতে হবে প্রথমত, দ্বিতীয়ত উস্তাদ আছেন মুফতি আব্দুল কায়ুম মোল্লা বাজান, এবং আমার সাথে যারা সংশ্লিষ্ট আছেন, যারা বিশেষ করে আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশের মাধ্যমে যে কোনো একটা মাধ্যম ধরেই তো যেতে হয় এসব জায়গায়। সুতরাং যারা যেই ব্যবস্থাপনাগুলো আমাদেরকে করে দিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, এবং ভবিষ্যতের জন্য যারা এই কোরআন কম্পিটিশনে যাবেন তাদের জন্য আমার মন থেকে দোয়া থাকবে যেন আমার ভাইয়েরা যেন দেশের মান সম্মানকে বয়ে নিয়ে আসতে পারে
হ্যাঁ,
আমরা সামনে রায়হান ভাইয়ের কাছে আরো কি কি ধরনের জিনিস পাবো দেশের জন্য?
ইনশাল্লাহ। সেটা তো।
ইনশাআল্লাহ সে ব্যাপারে রায়হানের তো অবশ্যই চেষ্টা থাকবে। রায়হানের ইতিহাস ছোটবেলা থেকেই বিশ্ব কোরআন কম্পিটিশনে রায়হানের অর্জন অনেক, বিশেষ করে ইতিপূর্বে 2018 সনে কাতার ভিত্তিক টেলিভিশন শো তিজানুন নূর তথা জিমটি টেলিভিশনের রিয়েলিটি শোতে সারা ওয়ার্ল্ডের সাথে রায়হান প্রথম স্থান অর্জন করে এবং বরাবরের মতোই এবারও আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশের মাধ্যমে নির্বাচিত হয়ে সারা বাংলাদেশের হাজারো আন্তর্জাতিকদেরকে পিছনে ফেলে প্রথমত বাংলাদেশে ফার্স্ট হয়। এর পরবর্তীতে আমরা তখন আবু রায়হানকে যখন সেনেগালে প্রেরণ করি, ওখানেও সারা ওয়ার্ল্ডের মজবুত বিখ্যাত অনেক প্রতিযোগীগণ যারা ছিল ইতিপূর্বে আমার কাছে কম্পিটিশন দিয়েছে অনেকে, বিশেষ করে এরপরে মিশরের এরকম বহু প্রতিযোগী ছিল যারা বিশ্ব চ্যাম্পিয়ন অনেকবার ফার্স্ট হয়েছে। এই ধরনের প্রতিযোগীদেরকে পিছনে ফেলে বাংলাদেশের পতাকা উড্ডীন করেছে, এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের এবং রায়হানের এই অর্জন বাংলাদেশের জন্য অনেক বড় সম্মানের। আমরা আশা করছি রায়হানের এই ধারাবাহিকতা এবং এই অর্জন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আর এই জন্যে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই রায়হানের প্রতিষ্ঠান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা পরিচালিত আর রায়হানকে এবং আব্দুল কাইয়ুম মোল্লাকে। বরাবরের মতোই আমরা সবসময়ই এই জায়গাটায় চেষ্টা করি যে বাংলাদেশ থেকে যেন যোগ্য প্রতিযোগী, যোগ্য প্রতিনিধি প্রেরণ করা যায় এবং এই ধারাবাহিকতা সবসময় অব্যাহত ছিল। বাংলাদেশ মানেই বিশ্ব দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে এবং সেই ধারাবাহিকতা রক্ষা করেছে আমাদের আবু রায়হান। ইনশাআল্লাহ আগামী দিনেও এই ধারাবাহিকতা রক্ষা হবে। আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাতে চাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করা হোক এবং আমি আশা করছি খুব শীঘ্রই রাষ্ট্রপক্ষ থেকে তাদেরকে মূল্যায়ন করা হবে। ইতিমধ্যে আমার সাথে আমাদের মাননীয় ধর্মমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এবং মুক্তিযোদ্ধা মন্ত্রী মহোদয়ের সাথে কথা হয়েছে। ওনারা খুব শীঘ্রই উদ্যোগ গ্রহণ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। আমি আশা করছি খুব শীঘ্রই আমরা এর ফলাফল দেখতে পাবো ইনশাআল্লাহ।
আমরা জানি যে আসলে।